হ্যালো ভাই brother sister, welcome to S A vlog. প্রতি বছরই বন্যার পূর্বাভাস পেলে আমরা নৌকায় ঘুরতে বের হই, কারণ এ সময় নদীতে এবং খালে বিলে পানি থই থই করে, আর এ সময় নৌকায় ঘুরতে ভালোই লাগে, একটা অন্যরকম অনুভূতি কাজ করে। অবশ্য আমরা একসাথে চারজনে রওনা হই ঘোরার উদ্দেশ্যে, যেমন content creator natural lover Jubair এবং আমাদের সাথে আছে জয়, আসিফ। আমি শুরুতেই নৌকার পাড়াটা খুলে নিব, তারপরে আর কি এই দড়িটাকে বলে নৌকার পাড়া, অর্থাৎ নৌকা এটা থেকে বেঁধে রাখা হয়। আমি এখন নৌকায় উঠে পড়ব, উঠে পড়ার পরেই আমরা নৌকা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা আসিফ, তোমার ঘুরতে এসে অনুভূতিটা কি আমাদেরকে একটু জানাও।
আমার অনুভূতি বলতে কিছুই নাই। আমি বিশেষ একটা উদ্দেশ্যে আসছি এই ঘুরতে। আমি এই যে খালের দুই পাশে দুই পাশেই আমার নজর থাকে যে কোন গাছে ফল আছে, বিশেষ করে এখন আমের মৌসুম তো, আম যদি দেখি আম পাকছে সাথে সাথে বলবো যে চলো ওখানে গিয়েই মনে করো হামলা, আম আমটা নিয়ে আসবো।
ও
আর অন্যান্য ফল যেগুলো আছে ওইগুলো যদি খাওয়ার মতো হয় তাহলেই তো বলবো চলো ওখানে গিয়েই আমরা হামলা শুরু করবো।
মানে ছেঁচড়া ছেঁচড়া।
হ্যাঁ, ইয়া
ঘুরতে এসে যে নৌকা পাচ্ছ, তোমার অনুভূতিটা কি আসলে আমাদেরকে একটু জানাও।
উইদাউট ইঞ্জিন, উইদাউট ইঞ্জিন বোট, খালি কষ্ট।
অনুভূতি কিছুই নেই, খালি কষ্ট।
খালি আপনারা শুনতেই পারলেন তাদের অনুভূতির কথা, কিন্তু জয়ের অনুভূতি আমরা শোনাতে পারিনি, কারণ সে ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছিল। আমরা ঘুরতে বের হই বিকালবেলা, আর এই ভিডিওটা করা আজ থেকে চার দিন আগে, আমরা আপলোড করতে পারি নাই কারণ বন্যার কারণে বিদ্যুৎ ছিল না, ঠিকঠাক মতো নেটওয়ার্ক ছিল না, যার জন্য। নৌকায় ঘুরতে এসে আমার একটা কথাই বলতে মন চাচ্ছে যে হে প্রকৃতি, আমি তোমার প্রেমে পড়েছি, সকল দুঃখ কষ্ট ভুলেছি, তোমার মাঝে ডুবে গিয়ে আমি আবার নতুন করে বাঁচতে শিখেছি। প্রকৃতির মাঝে ঘুরতে এসে নিজের মধ্যে একটা কবি কবি ভাব চলে আসলো অবশ্য। চলতে চলতে দেখতে পেলাম যে হোগলা বাগানের পাশে এক লোক মাছ ধরছে জাল পেতে। জিজ্ঞাসা করি মাছ পেয়েছেন একটাও, উত্তরে বলে সে পেয়েছি দশ বারোটা। আমাদের সেই ছেঁচড়া এই যে নদীর পাড় থেকে পেরে এনেছে আম, ঠিক আছে। আমরা একটা ছোট খালের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখতে পেলাম একটা লেবু গাছ, কিন্তু আমাদের সেই বিখ্যাত ছাত্রা তার মনে দুষ্ট বুদ্ধি চলে আসে এবং সে চুরি করতে যায় লেবু। লেবু পাড়তে গিয়ে আসিফ খুঁজে পেল এক অদ্ভুত ধরনের ফল। কে কে এই ফলটাকে চিনেন কমেন্টে বলে যাবেন, আর ফলটার নাম কি সেটাও বলে যাবেন অবশ্য। এই যে ছেঁচড়ামি হারা লেবু, গানে খামু। আরেকটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম যে খালের মাঝে নদীর মাঝে যে কাঁকড়াগুলো থাকে, সেই কাঁকড়াগুলো বেতির উপরে, হোগলার বেতির উপরে উঠে আছে। আমি ধরার চেষ্টা করি, দুইটা ধরতেও পারি, কিন্তু ওরা আমাকে কামড় দিয়ে পালিয়ে যায়। আর একটা কথা, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।